গুলশানের স্পা সেন্টার নাকি পতিতালয়? গুলশানের স্পা সেন্টারের আড়ালে নাকি চলেছে উচ্চবিত্ত নারীদের শারীরিক চাহিদা পূরণের লেনদেন, এক কথায় দেহ ব্যবসা। এ কথা অনেকেই শোনে, কিন্তু খুব কম মানুষই জানে এর ভেতরের আসল চিত্রটা কতটা জটিল, কতটা গোপন। এসব স্পা সেন্টারে সার্ভিস নিতে শুধু পুরুষ নয়, নিয়মিত আসেন ধনী গৃহিণী ও প্রবাসীদের স্ত্রীরাও। তাদের জন্য নাকি রাখা হয় কলেজ পড়ুয়া ইয়ং ছেলেদের, যাদের বুকিং করা হয় অনলাইনে, গোপন বিজ্ঞাপন ও এনক্রিপ্টেড চ্যাটের মাধ্যমে। এসব নারীদের স্বামীরা অনেকে বিদেশে, কেউ বা বছরের পর বছর দূরে থাকে। আর সেই একাকিত্ব, শূন্যতা আর শারীরিক চাহিদা পূরণ না হওয়ার কষ্ট থেকেই তারা নাকি খুঁজে নেয় এই গোপন পথ। দেখতে সাধারণ এই স্পা সেন্টারগুলোর মতোই লাগলেও ভেতরেই চলে এমন সব লেনদেন যা সমাজ দেখতে পায় না। আজ আমরা দেখাবো গুলশানের সেই সব স্পা সেন্টারের সেই অন্ধকার দুনিয়া, যেটা সত্যিই আপনাকে অবাক করবে। চলুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকার অভিজাত এলাকা গুলশান। বাইরে থেকে দেখে মনে হবে এটা একটি সুশৃঙ্খল, সাজানো, আধুনিক শহর। কিন্তু আলো ঝলমলে সেই শহরের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা খুব কম মানুষই জানতে পারে। স্পা সেন্টার শব্দটা শুনলেই মনে আসে আরাম, রিল্যাক্সেশন আর ওয়েলনেস সার্ভিস। কিন্তু লোকমুখে শোনা যায় গুলশানের কিছু স্পা সেন্টারের আড়ালে নাকি গড়ে উঠেছে এক সম্পূর্ণ ভিন্ন দুনিয়া, যার সাথে সৌন্দর্য চর্চা বা থেরাপির সম্পর্ক খুব কম, বরং রয়েছে মানুষের সবচেয়ে ব্যক্তিগত ও পুরুষের পাশাপাশি নারীদের শারীরিক চাহিদাকে কেন্দ্র করে জন্ম নেওয়া এক বাণিজ্য। আজ আমরা দেখাতে চলেছি ঢাকার অভিজাত এলাকা গুলশানের স্পা সেন্টারের আড়ালে আসলে কি ঘটে এবং এখানে কোন প্রকার নারী পুরুষ সার্ভিস নিতে যায়, কারাই বা সার্ভিস দিয়ে থাকে। পত্রপত্রিকা এবং ইন্টারনেট ঘাঁটাঘাঁটি করে আমরা যা বের করতে পেরেছি তা সত্যি অবাক করার মতো ব্যাপার। প্রথমত, এই ব্যবসায় জড়িত শুধু নারী নয়, পুরুষ গ্রাহকের পাশাপাশি এখানে নিয়মিত আসেন অনেক ধনী, প্রভাবশালী এবং বিবাহিত নারীও। এদের অনেকেরই স্বামী বিদেশে থাকেন বছরের পর বছর। দূরত্ব, একাকিত্ব আর মানসিক চাপ ও শারীরিক চাহিদা মেটাতে না পেরে যখন তারা নিজেদের প্রয়োজনের জন্য কারো কাছে বলতে পারেন না, তখন নাকি সাহায্য নেয় এই স্পা সার্ভিসের অজুহাতেই। আবার কিছু নারী আছেন যাদের স্বামী দেশে থাকলেও সম্পর্কের মধ্যে দূরত্ব, মানসিক সংযোগের অভাব বা শারীরিক অক্ষমতা, এইসব কারণে তাদের চাহিদা দীর্ঘদিন ধরে অপূর্ণ থাকে। ঠিক সেখান থেকেই জন্ম নেয় এই গোপন চক্রের ব্যস্ততা। চলুন আরও খোলসা করে বলছি।
এসব স্পা সেন্টারের বিশেষ কাস্টমারদের জন্য নাকি থাকে প্রাইভেট রুম সহ তাদের ইচ্ছামতো সার্ভিস। আর এখানেই বিশেষ করে নারীদের সার্ভিস দিতে বিভিন্ন অফার নিয়ে নিয়ে আসা হয় কলেজ পড়ুয়া নিম্নবৃত্ত তরুণদের। লোকমুখে রয়েছে, কিছু স্পা সেন্টার তরুণ ছেলেদের রিক্রুট করে, হ্যান্ডসাম, ইয়ং, ফিট লুকের ছেলেরা, যারা মূলত উচ্চবিত্ত নারীদের জন্য বিশেষ সার্ভিস দেয়। এই অংশটাই সবচেয়ে গোপন, সবচেয়ে আড়াল করা এবং সবচেয়ে কম আলোচিত। কারণ এটি শুধু একটি সার্ভিস নয়, এটি এক ধরনের ডিমান্ড সাপ্লাই মার্কেট, যেখানে নারীদের একাকিত্ব, মানসিক শূন্যতা আর সম্পর্কের ভাঙন হয়ে ওঠে ব্যবসার মূল জ্বালানি। এই ব্যবসার সবচেয়ে বড় শক্তি অনলাইন মার্কেটিং। অফিসিয়ালভাবে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া সম্ভব নয়, তাই তারা ব্যবহার করে সোশ্যাল মিডিয়ার গোপন group, encrypted messaging app, classified ad, ছোট ভিডিও শর্টস এবং লুকানো পেজ, যেখানে থাকে কোড ভাষা, অস্পষ্ট ছবি এবং এমন সব ক্যাপশন যা সরাসরি কিছু না বললেও সব বোঝানো হয়ে যায়। Relaxation therapy, premium body care, exclusive VIP service, এমন সব শব্দের আড়ালেই লুকিয়ে থাকে মূল অফার। ভিআইপি কাস্টমারের জন্য থাকে আলাদা রুম, আলাদা সময়সূচি, আলাদা ছদ্মনাম। এরকম বিজ্ঞাপন ফেসবুকে আপনার সামনে কখনো পড়েছে কিনা কমেন্ট করে জানিয়ে দিন। কিছু স্পা মালিকের দাবি, এগুলো গুজব, সাধারণ স্পা সেন্টারগুলোকে বদনাম করার একটি কৌশল। কিন্তু আমরা যখন কথা বলেছি স্থানীয় বাসিন্দা, কর্মচারী, একজন গোপন গ্রাহক এবং কয়েকজন প্রাক্তন কর্মীর সাথে, তখন তারা প্রকাশ করেছেন সম্পূর্ণ ভিন্ন বাস্তবতা। তারা জানালেন, এই চক্র শুধু নারী নয়, পুরুষ গ্রাহকদেরও লক্ষ্য করে, যাদের মধ্যে অনেকেই বড় কর্পোরেট কর্মকর্তা, ব্যবসায়ী কিংবা বিদেশি নাগরিক। কিন্তু ধনী নারীদের অংশটি তুলনামূলকভাবে কম আলোচিত, কারণ সমাজ সাধারণত নারীর গোপন প্রয়োজন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। অথচ সত্য হল, এই সেন্টারগুলোতে নাকি নিয়মিত আসেন 30 থেকে 50 বছরের অনেক নারী, যাদের সন্তান আছে, পরিবার আছে, কিন্তু জীবনের আবেগ, সান্নিধ্য আর প্রয়োজনগুলো এতটাই দীর্ঘদিন ধরে অপূর্ণ থাকে যে একসময় তারা নিজেরাই এইসব গোপন সার্ভিসের গ্রাহক হয়ে ওঠেন। কেউ আসেন স্ট্রেস কমাতে, কেউ আসেন ভালোবাসার অভাব পূরণ করতে, আবার কেউ কেউ আসেন শুধুমাত্র নিজের শারীরিক চাহিদাটুকু নিবারণ করতে। অল্প সময়ের জন্য হলেও তারা কাউকে পাশে নিয়ে মেতে ওঠেন রোমাঞ্চে। দিনের গুলশান আর রাতের গুলশান দুটি সম্পূর্ণ আলাদা দুটি রূপ। দিনের আলোতে এসব স্পা সেন্টার দেখলে মনে হয় সাধারণ বুটিক বা বিউটি পার্লার, কিন্তু রাত নামলে কিছু জায়গায় শুরু হয় এসব অসৎ কাজের ব্যস্ততা। Phone call, booking, VIP customer আগমন এবং বিশেষ সার্ভিসের প্রস্তুতি। একটা লুকানো ব্যবসা যার ভিত্তি মানুষের চাহিদা, একাকিত্ব, শূন্যতা, সম্পর্কের ভাঙন আর অর্থের বিনিময়ে পাওয়া সাময়িক সান্ত্বনা। এই পুরো চক্রের অধিকাধিকগুলো খুব কম মানুষই জানে, আর যারা জানেন তারা মুখ খুলতে ভয় পান, কারণ এসব ব্যবসায় জড়িতদের আছে টাকা, ক্ষমতা, প্রভাবশালী গ্রাহক এবং সমাজের মুখপরিচিত কিছু মানুষও।
গুলশানের এসব স্পা সেন্টারের থেকেও আরও অনেক ভয়ঙ্কর চক্র আছে, যাদের কাজ এতক্ষণ যা দেখলেন বা বুঝলেন তার থেকেও ভয়ঙ্কর। সাধারণ স্পা বা রিল্যাক্সেশন বিজ্ঞাপন দিয়ে তারা নারীদেরকে টানে এবং প্রথম দিকে বিষয়টি নিরীহ মনে হয়, কিন্তু একবার ভিতরে ঢুকলেই শুরু হয় তাদের আসল কৌশল, যেখানে সার্ভিসের আড়ালে বরাবরের মতোই চলে শারীরিক চাহিদা মেটানোর গোপন ব্যবস্থা। তখনই কিছু রুমে লাগানো গোপন ক্যামেরায় ধারণ করা হয় ভিডিও, যা পরে ব্ল্যাকমেলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। স্পা সেন্টারের সাহায্যে শারীরিক চাহিদা মেটাতে যাওয়া নারী পুরুষদের ভিডিও দিয়ে কিছুদিন পরে চাপ প্রয়োগ করা হয় এবং টাকা হাতিয়ে নেওয়া হয়। জানা যায়, অনেক সময় নারীদের কাছ থেকে পুরুষের থেকে বেশি টাকা আদায় করা হয়। এই ধরনের চক্রে ধোঁকা খুবই পেশাগতভাবে দেওয়া হয়। শুরুতে অল্প টাকায় প্রলুব্ধ করা হয় শারীরিক চাহিদা মেটাতে, তারপর ধাপে ধাপে তাদের ভয় দেখানো বা মানসিক চাপ দিয়ে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া হয়। অনেকে সচেতন হলেও ভয়, লজ্জা এবং সামাজিক স্থিতিশীলতার ভয়ে মুখ খুলতে পারে না। এগুলো সাধারণ ব্যবসার মতো নয়, এগুলো মানুষের ব্যক্তিগত নিরাপত্তা, সম্মান এবং স্বাধীনতার সঙ্গে খেলোয়াড়ি। প্রতিটি ধাপ অত্যন্ত পরিকল্পিত। প্রথমে আড়ালে প্রলুব্ধ করা, তারপর ধাপে ধাপে চাহিদা অনুযায়ী সার্ভিস দেওয়া, শেষে ভিডিও বা তথ্যকে ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা। প্রশাসন এই চক্রগুলির দিকে চোখ রাখছে। কিছু অভিযানে ধরা পড়েছে অসাধু মালিক ও কর্মী, কিন্তু চক্রগুলি এত সূক্ষ্ম ও পেশাগতভাবে পরিচালিত যে পুরোপুরি উচ্ছেদ করা এখনও চ্যালেঞ্জ। তাই সচেতন নাগরিক এবং প্রশাসনের সমন্বিত পদক্ষেপ ছাড়া এই ধরনের ব্যবসার বিস্তার রোধ করা কঠিন। গুলশানের এই অন্ধকার জগতের কথা আমরা বলছি ঠিকই, কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে বলা দরকার। এই পুরো বিষয়টির বিরুদ্ধে প্রশাসন বসে নেই। তারা নিয়মিত অভিযান চালাচ্ছে, অবৈধ স্পা সেন্টার সিলগালা করছে, গ্রেফতার করছে প্রতারক চক্রকে। এই সমস্ত পদক্ষেপ প্রমাণ করে অবৈধ স্পা সেন্টারকে নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সক্রিয়ভাবে কাজ করছে এবং সমাজকে আরও নিরাপদ করার চেষ্টা করছে। কিন্তু আমরা যদি সচেতন না হই, তাহলে এসব নির্মূল করা প্রায় অসম্ভব। তবে সত্য এই যে অপরাধীরা সবসময় নতুন পথ খোঁজে, তাই প্রশাসনের সাথে নাগরিকদের সহযোগিতাও জরুরি, যেন আমরা সবাই মিলে গড়ে তুলতে পারি একটি আইন শৃঙ্খলাপূর্ণ নিরাপদ নগর। প্রিয় দর্শক, এই বাস্তবিক ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে নিচে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন, আর এমন বাস্তব জীবনের গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি রাতের পিছনেই লুকিয়ে থাকে একটি অজানা রহস্য, আর আমরা সেই রহস্যগুলোই আপনাদের সামনে তুলে ধরব।